শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে লুটিব, হেসে খল খল, গেয়ে কল কল, তালে তালে দিব তালি। এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত সাধ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া।
সূর্যি কেন উঠে, চাঁদটা কেন বাড়ে কমে, জোয়ার কেন আসে? বৃদ্ধ মাঝি অবাক হয়ে ফেল ফেলিয়ে সারা জনম মরলি রে তুই ফাঁকি, জ্ঞান তোমার দেখি জীবনখানা 16 আনাই মিছে। ধন্যবাদ। ধন্যবাদ।
Happy party. Stall. স্টলগুলো। বাবু দেখি। অনেকগুলো মেলা উঠছে। মেয়েদের জিনিসপত্র বেশি এখানে। Happy party. মেলা ওঠার পথে চটপটি উঠছে এখানে, মেয়েদের চটপটি। আরে, ফেমাস একটা জিনিস। বাচ্চাদের জন্য দোলনা। মেয়েদের ফেমাস জিনিস আচার। খুব সুন্দর করে সাজিয়ে রেখেছেন দোকানগুলো। সুন্দর জায়গা। ফটিকছড়িতে, এটা ফটিকছড়ি উপজেলা। তো ছোটদের জন্য একটা বিনোদনের জায়গা, অনেক কিছু আছে এখানে।